নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে LPG ব্যবহার করার কিছু টিপস আপনাদের শেয়ার করব। আপনারা জানেন যে এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উজ্জ্বলা যোজনার মাধ্যমে প্রায় 10 কোটি বাড়িতে রান্নার গ্যাস দিয়েছেন। তো সেই রান্নার গ্যাস আপনারা কিভাবে সুরক্ষিতভাবে এবং নিরাপদভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিতভাবে কিছু টিপস সম্পর্কে আলোচনা করা হবে। তো ভিডিওটি প্রথম থেকে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা দেখুন, এখানে LPG ব্যবহারকারীরা মনে রাখবেন যে 1 নম্বর অপশন আপনাদের কি হবে, যে সর্বদা সিলিন্ডারটি দাঁড় করিয়ে রাখবেন। আপনারা সবসময় সিলিন্ডারটি বাড়িতে দাঁড় করিয়ে রাখবেন, কখনোই এরকম ছবিতে রাখা, ফেলে রাখা এরকমভাবে কখনোই ব্যবহার করবেন না। এবং 2 নম্বর টিপস হলো দেখুন, সবসময় ওভেন থেকে 6 ইঞ্চি দূরে সিলিন্ডার রাখবেন ও দাঁড়িয়ে রান্না করবেন। আপনার যে স্টোভটি থাকে সেই স্টোভটি একটি টেবিলের উপরে রাখবেন এবং টেবিল থেকে সিলিন্ডারটি 6 ইঞ্চি নিচে থাকবে অথবা সিলিন্ডার থেকে স্টোভটি আপনার 6 ইঞ্চি উপরে থাকবে। ছবিতে যেরকমভাবে আছে সেরকমভাবে আপনারা রান্না করার চেষ্টা করবেন। এবং কখনোই আপনারা এখানে দেখুন বাঁদিকে যে ছবিটি রয়েছে সিলিন্ডার রাখা হয়েছে এবং মাটিতে আপনারা স্টোভ রেখে রান্না করছেন, এরকমভাবে কখনোই করবেন না এবং এটি আপনার ক্ষেত্রে নিরাপদ নয়। 3 নম্বর টিপস দেখুন, এখানে অধিক বাতাসযুক্ত স্থানে ওভেন জ্বালাবেন না বা গ্যাস ব্যবহার করবেন না। আপনার দেখুন জানলার পাশে কখনোই আপনার গ্যাসটি ব্যবহার করবেন না এবং যদি জানলা দিয়ে আপনার হাওয়া আসে তাহলে আপনার স্টোভটি নিভে যেতে পারে এবং আগুন বন্ধ হয়ে গেলেও আপনার গ্যাস বের হতে থাকবে, তাহলে আপনার ক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে থাকবে। এবং আপনি ধরেন গ্যাস ব্যবহার করছেন এবং আপনার জানালার পর্দা লাগানো রয়েছে, হাওয়াতে সেটি উড়ে এসে আগুন লেগে যেতে পারে। তো অবশ্যই আপনি জানালার পাশে এরকমভাবে গ্যাস ব্যবহার করবেন না। ডান দিকে যে ছবিটি রয়েছে দেখুন, জানলা থেকে দূরে এরকমভাবে পরিস্থিতিতে এরকম জায়গায় আপনি গ্যাসটি ব্যবহার করবেন। চতুর্থ টিপস দেখুন, রান্নাঘরে গ্যাস সিলিন্ডারের পাশে অন্য কোনো জ্বালানি ব্যবহার করবেন না। রান্নাঘরে আপনি গ্যাস ব্যবহার করছেন সেই ঘরে আপনি কখনোই আপনার অন্য কোনো জ্বালানি যেমন উনুন, মাটির উনুন অথবা আপনার স্টোভ অথবা মোমবাতি এরকম কিছু ব্যবহার করবেন না রান্না করার সময়। পঞ্চম অপশন দেখুন, 5 নম্বর অপশন, গ্যাস অন করার আগে গ্যাস লাইটার জ্বালাবেন না। আপনি যখন গ্যাস স্টোভ অন করতে যাবেন তখন কখনোই আপনি গ্যাস স্টোভ অন করে লাইটার জ্বালাতে যাবেন না। আপনি প্রথমে লাইটার জ্বালাবেন, তারপর গ্যাস স্টোভ অন করে দেবেন। 6 নম্বর অপশন দেখুন, রান্নাঘরে রান্না করার সময় অন্য কোনো কাজ করবেন না ও সর্বদা অ্যাপ্রন ব্যবহার করুন। আপনি যখন রান্না করবেন তখন আপনি অবশ্যই রান্নাঘরে থেকেই মনোযোগ দিয়ে রান্না করবেন, কারণ এটি গ্যাসের ব্যাপার। আপনি যদি রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়ে কোথাও ধরেন আপনি ভাত তুলে দিয়ে কোথাও বাইরে বেরিয়ে গেলেন এবং আপনার মনে থাকলো না যে আপনি ভাত বসিয়ে দিয়েছেন, আপনি এসে দেখলেন যে আপনার ভাতের ফেনা উঠে স্টোভ নিভে গেছে এবং আপনার গ্যাস বের হতেই যাচ্ছে, তাহলে এরকম হলে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যাবে। আপনি অবশ্যই রান্না করার সময় রান্নাঘরে থাকবেন এবং আপনি চেষ্টা করবেন আপনি অ্যাপ্রন ব্যবহার করার। অ্যাপ্রনটি খুবই সেরকম একটি কাপড় দিয়ে তৈরি, যেটাতে সহজেই আগুন লাগতে পারে না। তারপর দেখুন 7 নম্বর যে অপশনটি রয়েছে, সর্বদা রান্না করার সময় ওভেনে বসানো গরম বাসন আলাদা কাপড় বা সাঁড়াশি ব্যবহার করুন, নিজের পরা কাপড় ব্যবহার করবেন না। আমরা অনেক সময় দেখি যে মা পিসিমারা করেন কি, রান্না করার সময় খুব তাড়াহুড়ো করে নিজের কাপড় দিয়ে কোনো কিছু কড়াই অথবা হাঁড়ি অথবা কোনো কিছু মানে স্টোভ থেকে তুলে নিয়ে আসেন। এটি কখনোই করা উচিত নয়। সেটির জন্য আলাদা সাঁড়াশি অথবা আলাদা কাপড় ব্যবহার করতে হবে আপনাকে। আপনি নিজের কাপড় দিয়ে, শরীরের কাপড় দিয়ে করতে গেলেন, দেখা গেলো সেখানে আগুন লেগে গেল, এতে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে থাকে। তো অবশ্যই আপনারা আলাদা কাপড় বা আলাদা সাঁড়াশি ব্যবহার করবেন। পরের অপশন দেখুন 8 নম্বর যে অপশনটি রয়েছে, সবসময় রেগুলেটর বন্ধ করে রাখবেন যখন গ্যাস ব্যবহার করবেন না। আপনার সিলিন্ডারের মাথায় যে রেগুলেটরটি লাগানো থাকবে, আপনি যখন রান্না করবেন না সেটি সবসময় অফ করে রাখবেন। তাহলে আর হবে কি, আপনার সিলিন্ডার থেকে গ্যাস বের হবে না, তাহলে আপনার কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও থাকবে না। এবং অবশ্যই আপনি স্টোভের মধ্যে যে নব রয়েছে সেই নবগুলিও অফ করে রাখবেন। এরপরের অপশন দেখুন 9 নম্বর, আপনি যদি গ্যাসের গন্ধ পান সঙ্গে সঙ্গে কি করবেন, ঘরের ইলেকট্রিক সুইচ বন্ধ করে দেবেন, কোনো দেশলাই কাঠি জ্বালাবেন না, মোমবাতি এবং এগুলো অবশ্যই কখনোই জ্বালাবেন না। এবং আপনি সঙ্গে সঙ্গে দরজা জানলা খুলে দিয়ে গ্যাসের গন্ধটি, গ্যাসটি বের হয়ে যেতে সাহায্য করবেন। এবং আপনি যদি সত্যি সত্যি আপনি প্রচণ্ড পরিমাণে গন্ধ পেয়ে থাকেন তাহলে আপনি পরে কি করবেন, যদি আপনি গ্যাসের গন্ধ পেয়ে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে সিলিন্ডারের মুখে রেগুলেটরটি খুলে সিলিন্ডারের মুখে যে সিপিটি অথবা নব ক্যাপটি লাগানো থাকে সেটি সিলিন্ডারের মাথায় লাগিয়ে দেবেন এবং দ্রুত আপনার ডিস্ট্রিবিউটরকে খবর দিয়ে দেবেন। এরপর আপনার যদি ডিস্ট্রিবিউটরের নম্বর না থাকে তাহলে আপনার অবশ্যই 1906 নম্বর অথবা 1906 যে নাম্বার থাকে সেটি আপনি ফোন করে, সেটিতে ফোন করেও আপনার ডিস্ট্রিবিউটরকে খবর দিতে পারেন। এরপর আপনি কি করবেন, আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা গ্যাস ব্যবহার করার 5 বছর পর পর আপনাদের যে সুরক্ষা হোস পাইপটি রয়েছে সেটি আপনারা চেঞ্জ করিয়ে নিতে পারেন। সেটি 5 বছর পর পর চেঞ্জ করা বাধ্যতামূলক এবং এটি অবশ্যই আপনার করানো উচিত। 5 বছর পর পর আপনি আপনার গ্যাসের যে পাইপটি রয়েছে সেটি চেঞ্জ করিয়ে নেবেন, আপনার ডিস্ট্রিবিউটরের কাছ থেকে চেঞ্জ করিয়ে নেবেন। এবং আপনার কোনো সুবিধা অসুবিধা থাকলে অবশ্যই আপনি আপনার নিকটবর্তী অথবা আপনার যে ডিস্ট্রিবিউটর রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন এবং নিরাপদে আপনার গ্যাসটি ব্যবহার করা শুরু করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ।